নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে ভারতবাসী হিসেবে আমাদের প্রত্যেকের কাছে খুব গর্বের দিন। ভারতবাসী কেন, শুধু সামগ্রিক বিশ্বের মানুষের কাছে অত্যন্ত গর্বের দিন। কারণ আজ থেকে ন মাস আগে যে মহাকাশচারীরা আন্তর্জাতিক স্পেস স্টেশন আইএসএসে তারা পৌঁছেছিলেন, প্রযুক্তিগত কারণে তারা নির্ধারিত সময় ফিরতে না পারায় প্রায় ন মাস পরে ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর তারা আজকে দীর্ঘ ন মাস পরে আবার পৃথিবীতে ফিরে এসছেন। বর্তমানে তারা তাদের শারীরিক পরীক্ষা হচ্ছে, সকলেই দ্রুত একদম ফিট হয়ে যাবেন এবং আজকে সারা পৃথিবীর মানুষ এই বিজ্ঞানের বিজয় নিয়ে গর্ব অনুভব করছে। আমরা ভারতবাসী হিসেবে বাড়তি গর্বিত, কারণ আমাদের ভারতেরই একদা গুজরাটের বাসিন্দা, তাই গুজরাটের নাগরিকদেরও আজকে আলাদা করে গর্বের দিন। ভারতবাসী হিসেবে তো আমাদের প্রত্যেকেরই গর্বের দিন বটে। কিন্তু এর মধ্যেই যে কয়েকটা জিনিস একজন রাজনৈতিক ছাত্র হিসেবে আমাদের সকলের চোখেই বেশ খটকা লাগছিল, সেটা আমরা জানি যে আজকে শিডিউল নির্ধারিত ছিল যে সেই মহাকাশযান আজকেই ফ্লোরিডার উপকূলে অবতরণ করবে সমুদ্রের মধ্যে। কিন্তু সাধারণত দেখা যায় আমাদের দেশের যারা শাসক দল এবং তার শীর্ষ নেতা নরেন্দ্র মোদী, তারা সবসময় বিশেষ করে ভারতের কোনো যোগ থাকলে বা গুজরাটের যোগ থাকলে তো কথাই নেই, তারা আগাম শুভেচ্ছা দিতে এগিয়ে আসেন, শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দেওয়া হয়, বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই নিয়ে আলোচনা শুরু হয়ে যায় কোট আনকোট গদি মিডিয়ায়। গত দু তিন দিন ধরেই গদি মিডিয়া এই নিয়ে কোনো বিশেষ উচ্চবাচ্য নেই। আজকে সুনীতা উইলিয়ামসদের অবতরণের প্রায় পাঁচ ঘন্টা কেটে যাওয়া অবধি নরেন্দ্র মোদী একটি শব্দ উচ্চারণ করেননি, যিনি প্রতিটা বিষয়ে সাথে সাথে টুইটারে সজাগ থাকেন এবং ইনস্ট্যান্ট প্রতিক্রিয়া দেন। তো সুনীতারা আজকে অবতরণের পাঁচ ঘন্টা পরে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে একটা দায়সারা টুইট করা হয়েছে যে ক্রিউ নাইনের সকল যারা মহাকাশচারী তাদের অভিনন্দন জানানোর একটা কেঠো শুকনো অফিসিয়াল টুইট, যাতে ওই বাঁ হাতে মনসা পুজো করার মতো চাঁদ সদাগরের কোনো রকমে সুনীতা উইলিয়ামসের নামটাকে ছুঁয়ে যাওয়া হয়েছে।
ইন্টারেস্টিংলি গুজরাটেরই ভূমিকন্যা ছিলেন এবং সুনিতার বাবা একজন গুজরাটি ছিলেন আমেরিকায় যাওয়ার আগে। গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি তখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি, শুভেচ্ছা বার্তাও জানাননি। পরবর্তীকালে আমরা দেখলাম যে গুজরাটের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি মাত্র দু ঘন্টা আগে এখন থেকে ভূপেন্দ্র প্যাটেল নরেন্দ্র মোদী টুইট করারও এক ঘন্টা পরে, এবং এখন দুপুর তিনটে, এখন থেকে দু ঘন্টা আগে তিনিও একটি দায়সারা টুইট করে ওই নরেন্দ্র মোদীর ধাঁচে ক্রিউ নাইনের সমস্ত মহাকাশচারী এবং সুনীতা উইলিয়ামস ওই বাঁহাতে মনসা পুজো করার মতো করে বহু কষ্টে নামটা উচ্চারণ করে একটা কেঠো বার্তা দিয়েছেন। তাতে না কোনো উচ্ছ্বাস আছে, না কোনো আবেগ আছে, না একজন ভারতীয় বংশোদ্ভূতের এই সাফল্যে কোনো গর্বিত শরিক হওয়ার কোনো প্রয়াস রয়েছে। অথচ আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে কোনো বিষয়ে তিনি কৃতিত্বের ভাগিদার নিতে পিছপা হন না। তাহলে সুনিতার বেলা, বিশেষ করে গুজরাটি পরিচয় যার রয়েছে ব্যাকগ্রাউন্ডে, তার বেলা এত শীতল কেন, এত নীরব কেন বিজেপি? এখন অবধি বিজেপি অফিসিয়ালি কিছু জানায়নি। তো এর সূত্রপাত বুঝতে গেলে আমাদের ফিরতে হবে আজ থেকে দু দশক আগে। এটা নিয়ে প্রথম হইচই হয়েছিল দু হাজার সাত সালে। দু হাজার সাত সালে the Telegraph একটি আর্টিকেল প্রকাশ করেছিল, যেই আর্টিকেলটা অ্যাকচুয়ালি আউটলুক ম্যাগাজিনের একটি ইন্টারভিউ, সেটার প্রেক্ষিতে টেলিগ্রাফ পত্রিকা সেই আর্টিকেলটা প্রকাশ করেছিল। দু হাজার সাত সালের একুশ ছয় দু হাজার সাত বসন্ত রাওয়াতের সেই আর্টিকেল, যেটা আহমেদাবাদ থেকে প্রকাশিত হয়েছিল টেলিগ্রাফ এডিশন, তার ক্যাপশন ছিল Sunita who Modi turns blind eye price of Haren Pandya link. আসল যোগসূত্রটা এখানে। আমি সেই আর্টিকেলটা দর্শকরা আপনাদের সামনে একটু তুলে ধরছি। দ্য টেলিগ্রাফের সেই আর্টিকেল আমি জাস্ট প্রিন্ট নিলাম আপনাদের জন্য। দ্য টেলিগ্রাফের সেই আর্টিকেলটা যেখানে বলছে যে এই সুনীতা উইলিয়ামস, যিনি পারিবারিক সূত্রে সুনীতা পান্ডিয়া ছিলেন, তিনি বিবাহ সূত্রে মিকেল উইলিয়ামসকে বিবাহের পর সুনীতা উইলিয়ামস হন, অরিজিন গুজরাটি, সেই সুনীতা উইলিয়ামস তারা গুজরাটি হওয়ার পরেও নরেন্দ্র মোদী তাদের সাফল্যের ক্ষেত্রে নীরব কেন?
টেলিগ্রাফের ওই আর্টিকেলটাই বলছে price of Haren Pandya link. আমি আসছি সে প্রসঙ্গে। আজকে দেখলাম কেরালার কংগ্রেস, তারাও এটা নিয়ে মাঠে নেমেছেন। কেরালা কংগ্রেস পরিষ্কার করে অভিযোগ করেছে যে হরেন পান্ডিয়া খুনের তদন্ত আবার নতুন করে শুরু করতে হবে। হরেন পান্ডিয়া কে সবাই হয়তো জানেন না। Congress invokes Haren Pandya's murder as his cousin Sunita Williams return to earth. হ্যাঁ, হরেন পান্ডিয়া ছিলেন গুজরাটে নরেন্দ্র মোদী যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তার আগে যখন কেশুভাই পটেলের জামানা, সেই সময় হরেন পান্ডিয়া ছিলেন number two in Gujarat cabinet. দীর্ঘদিন স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব সামলেছেন। পরবর্তীকালে তাকে টপকে নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হন এবং গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কার্যত অলিখিতভাবে নাম্বার দুই ছিলেন হরেন পান্ডিয়া। হরেন পান্ডিয়াকে টপকে নরেন্দ্র মোদী কার্যত লালকৃষ্ণ আদবানির সহযোগিতায় গুজরাটের মুখ্যমন্ত্রী হন। এবং তারপরেই আপনাদের মনে থাকবে সেই কুখ্যাত গুজরাট দাঙ্গা, গোধরায় যখন কংগ্রেস সাংসদের বাড়ি আক্রমণ করে খুন করা হয়, যখন বিলকিস বানুকে ধর্ষণ করে তার শিশু সন্তানকে পাথরের মধ্যে আছড়ে মেরে খুন করা হয়, অভিযোগ ওঠে সেই সময় গুজরাটে দাঙ্গাকে, আগুনকে ছড়িয়ে দেওয়ার জন্য ফ্রি হ্যান্ড লাইসেন্স দিয়েছিলেন যিনি, তার নাম গুজরাটের সেই দিনের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, সহযোগিতায় ছিলেন অমিত শাহ এবং কোম্পানি। এই কথা আমরা বলছি না। আউটলুক ম্যাগাজিন তারা দু হাজার সাত সালে একটি আর্টিকেল প্রকাশ করে, যে আর্টিকেলের ভিত্তি ছিল দু হাজার দুই সালের দুটো ইন্টারভিউ। প্রথম ইন্টারভিউটি মে মাসে নেওয়া হয়েছিল, দ্বিতীয় ইন্টারভিউটি নেওয়া হয়েছিল অগাস্ট মাসে উনিশ তারিখে। ইন্টারভিউ কে দিয়েছিলেন? গুজরাটের মন্ত্রিসভার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মন্ত্রী, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার হরেন পান্ডিয়া। ঘটনাচক্রেই হরেন পান্ডিয়া এবং সুনীতা উইলিয়ামস দুইজনে এরা কাজিন ব্রাদার সিস্টার্স। তাই কি বিজেপির এই শীতলতা? তাই কি নরেন্দ্র মোদীর এরকম দায়সারা টুইট? তাই কি গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী বাঁ হাতে চাঁদ সদাগরের মনসা পুজো করার মতো করে নামকাওয়াস্তে টুইট, যেখানে গুজরাটি সমাজ, বিশ্ব গুজরাট সমাজ is planning a grand celebration, but the chief minister has not congratulated her yet. এই কথা তখনকার, যখনও পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী টুইটটা করেননি, অর্থাৎ তিনি দু ঘন্টা আগে টুইট করেছেন, এই সংবাদটা তারও আগে। তারপর দায়সারা একটা টুইট এসছে।
কি বলেছিলেন হরেন পান্ডিয়া আউটলুক ম্যাগাজিনকে, সেটা লিপিবদ্ধ আছে, এটা আমার কথা নয়। উনিশে অগাস্ট দু হাজার দু হাজার দুই সাল আউটলুক কোট করছে যে তিনি মে মাস দু হাজার দুই সালে যেই কথাগুলো বলেছিলেন আউটলুকের সাংবাদিককে, তিনি সেই কথাতেই স্টিক করছেন। কি বলেছিলেন হরেন পান্ডিয়া? বলেছিলেন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার দুই সাল, অর্থাৎ যেই সময় ট্রেনে আগুন সবরমতী এক্সপ্রেসে, তারপরে দাঙ্গা শুরু হয়ে গিয়েছে গুজরাটে, আগুন লাগানো, সংখ্যালঘু মহল্লা জ্বলা শুরু হয়ে গিয়েছে, সেই সময় নরেন্দ্র মোদী তার নিজের বাসভবনে সমস্ত আইএএস আইপিএস সহ ব্যুরোক্রেটদের নিয়ে একটি বিশেষ গোপন মিটিং ডেকেছিলেন। সেই বিশেষ মিটিংয়ে নাকি নরেন্দ্র মোদী কোট আনকোট হরেন পান্ডিয়ার ভার্সান, যেটা পরবর্তীকালে আউটলুক পাবলিশ করেছিল, তাতে তিনি জানিয়েছেন যে সেই মিটিংয়ে কার্যত নির্দেশ দেওয়া হয়েছিল যে হিন্দুরা যেন তাদের মধ্যে থাকা পুঞ্জীভূত ক্ষোভ, ক্রোধ মুসলমানদের উপর উগরাতে পারে, তার জন্য প্রয়োজনে প্রশাসনকে চোখে ঠুলি এঁটে বসে থাকতে হবে। তার ফলশ্রুতি আমরা দেখেছিলাম মুসলমান মহল্লা জ্বলে গিয়েছিল, কংগ্রেসের সাংসদ মুসলমান হওয়ার অপরাধে খুন হয়েছিলেন গুজরাটের বুকে, গোদরার বুকে, অসংখ্য মহিলা ধর্ষিত হয়েছিলেন, শয়ে শয়ে মুসলমানের বাড়ি লুট করা হয়েছিল, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, খুন করা হয়েছিল অসংখ্য মানুষকে মুসলমান হওয়ার অপরাধে। এবং তাতে কার্যত চুপ থেকে এই নৃশংস তাণ্ডবলীলা এক্সিকিউট করার অর্ডার যিনি দিয়েছিলেন তিনি তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। এই কথা আমরা বলছি না, আউটলুক পত্রিকাকে দেওয়া নরেন্দ্র মোদী মন্ত্রিসভার দ্বিতীয়তম সদস্য হরেন পান্ডিয়া মন্ত্রী, তিনি নিজে বলছিলেন। এবং তিনি এটাও বলেছিলেন যে এই তথ্যগুলো কনফিডেন্সিয়ালি রাখতে, কারণ এই তথ্য প্রকাশিত হলে তার জীবন বিপন্ন, তাকে গুজরাট পুলিশেরই একটা অংশ ইন্টেলিজেন্স থেকে তাকে এই বার্তা দিয়েছে যে এই নিয়ে যেন তিনি মুখ না খোলেন, কারণ হরেন পান্ডিয়া এই ধরনের মাস কিলিং, গণহত্যাকে তিনি সমর্থন জানাননি। অথচ নরেন্দ্র মোদী তার বাসভবনে ডাকা বৈঠকে আইএএস আইপিএসদের নির্দেশ দিয়েছিলেন যে নির্বিচারে গণহত্যা, গণধর্ষণ যাতে লুম্পেন বাহিনী তারা করতে পারে। আমি তাদের হিন্দু বলবো না, কারণ হিন্দু ধর্ম কখনো অন্য ধর্মকে ধর্ষণ করতে, খুন করতে, এন্ডোর্স করতে শেখায় না। নরেন্দ্র মোদীর বিজেপির লুম্পেন বাহিনী, ধর্ষক বাহিনী, তারা সংখ্যালঘু মহল্লা জ্বালিয়ে, মহিলাদের ধর্ষণ করে, সংখ্যালঘু মুসলমানদের খুন করে, শিশু সন্তানদের হত্যা করে নিজেদের তাণ্ডব লীলা জিঘাংসা চরিতার্থ করেছিল।
প্রতিবাদ করেছিলেন হরেন পান্ডিয়া, তার ফল তিনি হাতে নাতে পেয়েছিলেন। ছাব্বিশে মার্চ দু হাজার তিন নিজের বাড়ির সামনের লনে প্রাতভ্রমণে হাঁটছিলেন হরেন পান্ডিয়া। তাকে পাঁচটা বুলেট দেহ এফোর ওফোর করে দিয়ে চলে যায়। আপনাদের মনে থাকবে এই সেই সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। গুজরাট দাঙ্গার পরে নরেন্দ্র মোদীকে রাজধর্ম পালন করতে বলেছিলেন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। কারণ প্রধানমন্ত্রীর ইন্টেলিজেন্সের কাছে খবর ছিল নরেন্দ্র মোদী রাজধর্ম পালন না করে তিনি সংখ্যালঘুদের গণহত্যায় মদত দিয়েছেন রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী হওয়ার পরেও, সংবিধানের শপথ নেওয়ার পরে। তার জন্য অটল বিহারী বাজপেয়ী সেদিনকে রাজধর্ম পালন করার বার্তা দিয়েছিলেন। সেই হরেন পান্ডিয়ার বোন সুনীতা উইলিয়ামস, তিনি যখন আজকে মহাকাশ থেকে, স্পেস স্টেশন থেকে ন মাস পরে ফিরছেন, কি করে নরেন্দ্র মোদী উচ্ছ্বাসের সাথে তাকে শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করবেন? কিভাবে বিজেপি উচ্ছ্বসিত হয়ে তাদেরকে শুভেচ্ছা জানাবে? কারণ শুভেচ্ছা জানাতে গেলে তো পুরনো ক্ষতগুলো, দাগগুলো আবার দগদগে হয়ে সামনে প্রকাশ্যে ফুটে উঠবে। আজকে দেখলাম কেরালা কংগ্রেস টুইট করেছে, Congress invokes Haren Pandya's murder as his cousin returns to earth. Sunita Williams ফিরে আসায় এই বিতর্ক আবার সামনে প্রকাশিত হয়ে গিয়েছে। আমরা জানি না হরেন পান্ডিয়ার খুনিরা আদৌ আগামী দিন ধরা পড়বেন কি পড়বেন না, কিন্তু আজও হরেন পান্ডিয়ার হত্যা রহস্য মানুষের সামনে অজানা একটি ইতিহাস হয়েই রয়ে গিয়েছে, যেটা মানুষের সামনে আসতে দেওয়া হয়নি। গুজরাটের আইপিএস অফিসার, একজন আইপিএস অফিসার হিন্দু, প্রতিবাদ করেছিলেন, বলেছিলেন এইভাবে নির্বিচার গণহত্যা কখনো অ্যালাউ করা যায় না। তার নাম ছিল সঞ্জীব ভাট। তাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল, তার চাকরি খেয়ে নিয়েছে নরেন্দ্র মোদী। সেই সঞ্জীব ভাট পর্যন্ত হরেন পান্ডিয়াকে সতর্ক করেছিলেন যে স্যার আপনার প্রাণ সংশয় হতে পারে। পরবর্তীকালে হরেন পান্ডিয়ার প্রাণ সংশয় হয়েছিল। সঞ্জীব ভাটরা সততার মূল্য চোকাচ্ছেন জেলের কারাগারে বসে। আর যারা গণহত্যা করেছিল, যারা সেদিনকে ধর্ষণ করেছিল, দাঙ্গায় মদত দিয়েছিল, দেশের স্বাধীনতার দিন পনেরোই আগস্ট জেল থেকে বিলকিস বানুর ধর্ষকদের বের করে এনে যারা মালা পরায়, তারা বিজেপি, তারা আরএসএস, তারা বিশ্ব হিন্দু পরিষদ, তারা বজরং দল। তাই তাদের মাইন্ডসেট আজও বদল হয়নি। তাই জন্যই তারা সুনীতা উইলিয়ামসকে গর্বের সাথে সম্মান জানাতে কুণ্ঠাবোধ করেন, কারণ তারা জানেন সুনীতা উইলিয়ামসের নামটা উঠে আসলে হরেন পান্ডিয়ার কথাটা সামনে আসবে, তার ভাইয়ের কথাটা সামনে আসবে, যে ভাইকে বিজেপির মন্ত্রী হওয়া সত্ত্বেও নৃশংসভাবে খুন হতে হয়েছিল মোদী মন্ত্রিসভার আমলে।
সেই কালো পর্দাটা যাতে মানুষের মনের অন্ধকারেই থাকে। দেখবেন না গদি মিডিয়াকে এই নিয়ে কোনো সভা করতে, গদি মিডিয়াকে এই নিয়ে রাত্রিবেলার প্রাইম টাইমে কোনো আলোচনা করতে। এই আলোচনা যত চেপে যাবে তত বিজেপির জন্য মঙ্গল। কিন্তু আমরা যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের পক্ষে, আমরা মনে করি সমস্ত তথ্য মানুষের সামনে সামনে আসা উচিত। মানুষ বিচার করবে কোন খবরকে গ্রহণ করবে, কোন খবরকে গ্রহণ করবে না। মানুষ নিউজ চায়, মানুষ ভিউজ চায় না। চাপিয়ে দেওয়া ভিউজ মানুষ চায় না। মানুষ নিউজ চায়, মানুষ সত্যনিষ্ঠ সংবাদ চায়। তাই আজকে এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সুনীতা উইলিয়ামস নিশ্চিতভাবে তিনি মার্কিন হতে পারেন, কিন্তু তিনি ভারতীয় বংশোদ্ভূত। তাই একজন ভারতবাসী হিসেবে অবশ্যই আমরাও তার গর্বের শরিক। এবং আজকে পৃথিবীর ইতিহাসে আজকে বিজ্ঞান যে জয়যাত্রা নতুন করে লিখল, তাতে একজন গর্বিত ভারতবাসী হিসেবে নিশ্চিতভাবে আমরাও সুনীতা উইলিয়ামস সহ গোটা ক্রিউ নাইন টিমকে আমরা শুভেচ্ছা জানাই। আগামী দিন অন্য কোনো এপিসোড নিয়ে নিশ্চিতভাবে আসবো। আজকে প্ল্যান ছিল একটা অন্য বিষয় নিয়ে কথা বলার, কারণ আপনারা জানেন যে ভয়াবহ দাঙ্গার আগুন এখন চলছে মহারাষ্ট্রের নাগপুরে। যারা বাংলাকে দাঙ্গায় আগুনে আগুন দিয়ে জ্বালাতে চেয়েছিল, তাদের নিজেদের লেজের আগুনে এখন নাগপুর জ্বলছে। ভেবেছিলাম সেটা নিয়ে আসবো, কিন্তু আজকে যেহেতু এই বিশেষ ঘটনা সুনীতা উইলিয়ামসের একজন ভারতবাসী হিসেবে আমাদের সকলকে গর্বিত করেছে, মনে হলো এই বিষয়টা আপনাদের সামনে শেয়ার করি। আবার পরের দিন অন্য বিষয় নিয়ে যখন আসবো সেগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।